কোনো ভূমিকা ছিল না, তাই না? তো সেই কারণ ছিয়াশি সালে ঠিক তেমনি ভাবে বিএনপি এই দেশে প্রত্যেকটা ভালো কাজের সাথে জড়িত, প্রত্যেকটা ভালো কাজের সাথে জড়িত। বিএনপি গর্ব করে বলতে পারে, যেটা অন্য কোনো দল বলতে পারবে না, আওয়ামী লীগও বলতে পারে নাই, জামাত কেন অন্য কোনো দলও বলতে পারবে না যে আমার অতীতে ভালো। যার অতীত রেকর্ড ভালো সে ভবিষ্যতও ভালো করবে। এই কথা ঠিক কিনা? আর তারা বিএনপি আর আওয়ামী লীগকে মিলাইতে চায়। বিএনপি আর আওয়ামী লীগ এক না। যেখানে আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে সেখানে বিএনপি সার্থক হয়েছে। দেশ পরিচালনায় আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে, দেশ পরিচালনায় বিএনপি সার্থক হয়েছে। আবার এই আওয়ামী লীগ এই দেশের গণতন্ত্র হত্যা করে বাকশাল কায়েম করছে, একদলীয় সিস্টেম কায়েম করছে, আবার বিএনপি এসে সেই গণতন্ত্র ফিরিয়ে দিচ্ছে। আওয়ামী লীগ এসে মানুষের দুর্ভিক্ষ দিছে, বিএনপি এসে মানুষের মুখে ভাত তুলে দিছে। কাজে বিএনপি আর আওয়ামী লীগ এক না, এক না। বিএনপি হলো এই দেশের সাচ্চা দল, যে দেশটাকে গড়ে তুলতে পারে। এই কারণে তারা বিএনপিকে ভয় পায়। এই কারণে বিদেশ স্বদেশ যারা আছেন তারা বিএনপিকে ভয় পায়। বিএনপিকে ভয় পায় বলেই তারা বিএনপিকে ক্ষমতায় আসুক এটাতে তারা খুশি না। বিএনপি ক্ষমতা আসলে জনগণ খুশি, সেই কারণে আমরা জনগণের পক্ষে আছি। আমরা নির্বাচন চাই। কোনো অবস্থাতেই আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন ঘোষণা দিয়েছে, কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না, কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না। আসেন নির্বাচনে আসি, যদি দেশটাকে ভালোবাসেন আসেন। ওই কারণে বসি আমরা যে নির্বাচনটা যাতে সুষ্ঠুভাবে করা যায়, নির্বাচনে যাতে কেউ কোনো গোলযোগ করতে না পারে, কারণ পরাজিত ফ্যাসিবাদ সীমান্তের উপরে বসেই আছে গোলযোগ লাগানোর জন্য, গোলমাল লাগানোর জন্য বসেই আছে। কাজে আসেন, দেশটাকে যদি ভালোবাসেন একসাথে বৈশা নির্বাচনটা কিভাবে ভালো করা যায় আমরা সেই চেষ্টাটা করি।